তো নমস্কার বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো আমি যে ক্যাপসিকাম গাছের চারাগুলো বসিয়েছিলাম, সেই ক্যাপসিকামের চারাগুলো দেখো কত সুন্দর হয়েছে। দানার থেকে চারা, শুধু একটা কাপে বসানো। এই চারাগুলো কীভাবে তৈরি করেছি তার ভিডিও আসছে, দেখতে থাকো ভিডিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সব রকমের ভিডিও আসতে থাকবে। আচ্ছা, এটা যেহেতু সবজির গাছ, সবজির গাছে আমরা বাইরের থেকে ডিএপি, এনপিকে এগুলো ইউজ করি না, বা পটাশ কোনো রকম রাসায়নিক ইউজ করি না। কলার খোসা ভেজানো জল, চায়ের পাতা ভেজানো জল, বা তোমার সর্ষের খোল ভেজানো জল, এই ধরনের যেগুলো মানে হার্মলেস কেমিক্যাল, হার্মলেস প্রোডাক্ট, সেগুলোই আমরা দেবো। কোনো কেমিক্যাল ইউজ করি না। ওই জন্য মাটিটাতে চেষ্টা করবে গোবর সার বা ভার্মি কম্পোস্টের পরিমাণটা একটু বেশি দিতে, হ্যাঁ, বোন ডাস্ট বা শিংকুচি এগুলো দিতে। তো মাটির থেকে যাতে গাছ যে কোনো পুষ্টি উপাদানগুলো পায়। পরে আমরা সিউইড ফিড ইউজ করবো, কিন্তু যেগুলো ইউজ করবো সেগুলো যাতে রাসায়নিক না হয়। আচ্ছা, এবার চলে আসি মাটিটা কীভাবে রেডি করবে। মাটিটা যেভাবে আমি রেডি করেছি, মাটিটাতে ফর্টি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট বালি, টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, বাকি টেন পার্সেন্ট কোকোপিট, আর বাকি যে টেন পার্সেন্টটা থাকবে তার মধ্যে আমি ট্রাইকোডার্মা, নিমখোল, বোনডাস্ট এগুলোকে মিশিয়ে বাকি টেন পার্সেন্ট তৈরি করে রেখে আমি প্রায় ছ সাত দিন আমি এটাকে ভিজিয়ে রেখেছি। মাটিটার উপরে সামান্য জল দিয়ে, যেরকম টবের মাটিতে আমরা জল দিই সেরকম জল দিয়ে রেখেছি মাটিটাতে। তাতে একটা ফাঙ্গাস ক্রিয়েট হয় এবং মাটিটা আরও ভালো উর্বর হয়ে ওঠে। এই যে আমার চারা, হ্যাঁ, এই চারাগুলোকে দেখো আমি এই যে আমার ছেড়ে গেল। এবারে আমি তোমাদের দেখাই, দেখো শিকড়, দেখো চারাতে শিকড় দেখতে পাচ্ছ? দেখো শিকড় একদম তলা দিয়ে বেরিয়ে এসছে। একটুখানি গাড্ডা করে, কারণ আমি বেশি নিচে অবধি বসাবো না, করে গাছ এর মধ্যে বসিয়ে দাও। এই গাছগুলো এখন তো একদম ছোট আছে, এই গাছগুলো যখন ছয় ইঞ্চির মতন সাইজ হয়ে যাবে তখন আমি এর মধ্যে আবার এক লেয়ার মাটি দেবো। তো গাছটা যত বাড়তে থাকবে আমি এর মধ্যে মাটি দিতে থাকবো। এক লিটার জলে ওয়ান ফোর্থ মতন আমি হিউমিক অ্যাসিড নিয়ে নেবো। খোলা জলটা আমি দিয়ে পুরো গাছের আমি মাটিটা না সরিয়ে সেই অবস্থাতেই বসিয়ে, গাছের একটা ট্রান্সপ্ল্যান্টেশন শক থাকে, তো সেই শকটা রিকভার করবে হিউমিক অ্যাসিড। এবং এরপরে আমি দু একদিন জল দেবও না, আমি এই জলটাই যেটুকুনি আছে সেইটুকুনি আগে ভালো করে মাটিকে অ্যাবজর্ব হতে দেবো। যদি এর পরের গাছের পরিচর্যাগুলো দেখতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং তার সাথে সাথেও বিভিন্ন ধরনের ভিডিও আসতে থাকবে। তো এখনকার মতো thank you, ধন্যবাদ।